হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা গিটহাবে script বা প্রজেক্ট আপলোড করবা আর ওইটার কমান্ড বের করবা টারমুক্সে রান দেওয়ার জন্য। এটা কিভাবে তোমরা করবা ওইটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো আর দেরি না করে কিভাবে করবা কাজটা সেটা দেখানো যায়। তো সবার প্রথমে তোমাদের github অ্যাকাউন্টে চলে যাবা আর টারমুক্সের মাধ্যমে তোমরা যে github অ্যাকাউন্টটা খুলছো ওই গিটহাবে চলে যাবা। গিটহাবে যাওয়ার পর এই জায়গায় নিউ লেখা আছে, তো এই নিউতে একটা ক্লিক করবা। ক্লিক করার পর একটু আমার নেটের সমস্যা, যার কারণে একটু লোড নিতে পারবে। বাট এই জায়গায় তোমাদের যে নেমটা আছে এই সিডির জায়গায় তোমরা যে নেমটা দিবা আর দিতে চাও সেই নেমটা এই জায়গায় দিয়ে দিবা। তো আমি তোমাদের দেখানোর জন্য জাস্ট DK দিয়ে দিচ্ছি। আর তোমাদের মন মতো মানে সিডির জায়গায় যে নামটা দিতে চাও তোমরা ওইটা এই জায়গায় দিয়ে দিবা। তো এই জায়গায় আমি DK দিয়ে দিলাম, জাস্ট এতটুকুই। অবশ্যই এটা পাবলিক করে রাখবা, প্রাইভেট পাবলিক করে রাখবা, যেমন অন্য মানুষ তোমার এই script টা ব্যবহার করতে পারে। তো এটা করার পর তোমরা ক্রিয়েটিং এর মধ্যে ক্লিক করার পর একটু লোড নিবে, নেওয়ার পর আরও একটা নতুন পেজ আসবে। তো এই পেজের মধ্যে তোমরা একটু নিচে আসলে দেখতে পারবা এই জায়গায় ক্রিয়েটিং এ নিউ ফাইল, আর আপনাদের script তো আপলোডও করতে পারবেন। আর যদি বলেন না আমরা ক্রিয়েট করব, তো ক্রিয়েটও করতে পারেন। তো আমি ক্রিয়েটিং এ নিউ ফাইলে ক্লিক করছি। তো এই জায়গায় আরও একটা নতুন পেজ আসছে। তো এটাতে আপনারা হচ্ছে নেম your file, আপনাদের ফাইলের নামটা যেটা দিতে চান সেই ফাইলের নামটা এই জায়গায় লিখবেন। তো আমি এই জায়গায় আমি যেই নামটা দিতে চাই ওইটা দিয়ে দিচ্ছি। এই জায়গায় আমি ফাইল ডিকে আপনার py.py দিয়ে দিবেন উপরে যে নামটা। তারপর আপনাদের যে script টা এডিট করছেন ওইটা এনে নিচে বসিয়ে দিবেন। তো অবশ্যই আপনারা কুইক এডিটের মাধ্যমে আপনাদের script টা এডিট করছেন। তো এখান থেকে আপনারা আপনাদের যে script টা আছে ওই script টা পুরোটা কপি করে নেবেন। তো আমি সিলেক্ট অল দিয়ে পুরোটা কপি করে নিলাম। তো এই জায়গা থেকে কপি করে নিয়ে আপনাদের যেই গিটহাব আছে এই যে এই জায়গায় ইন্টার ফাইল, এই জায়গায় আপনারা পেস্ট করে দিবেন, মানে এই জায়গায় script টা এনে দিবেন। তো আমি দিচ্ছি। তো আমার script টা এখানে দেওয়া হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমি একটু উপরে স্ক্রল করছি। তো এই জায়গায় কমিট চেঞ্জের মধ্যে ক্লিক করলাম, এই জায়গায় dk.py লেখা আছে। তো এটা হচ্ছে মূলত আমাদের যে Python এর পর যেই একটা কমান্ড থাকে এটাই হচ্ছে ওটা। তো এই জায়গা আমাদের কিন্তু ফাইলটা কিন্তু আপলোড দেওয়া হয়ে গেছে, এখন script টা আপলোড দেওয়া হয়ে গেছে। এখন আমাদের এই জায়গা থেকে কমান্ডটা নিতে হবে, যে কমান্ডের মাধ্যমে আমরা টারমুক্সে রান দিব ওই কমান্ডটাই নিব। তো চলুন এটাও দেখাই দিই কিভাবে কমান্ডটা বের কর। তো চলে আসলাম নোটপ্যাডে আপনাদের ভালো করে বোঝানোর জন্য। তো এই জায়গায় আমি আরও অনেক কমান্ড বের করে রাখছি অনেক script এর। তো এই জায়গা থেকে আপনাদেরকে বুঝিয়ে বলবো।
তো আমরা চলে যাব গিটহাবে। আর গিটহাবে যাওয়ার পর এই জায়গায় যে ডিকে লেখা আছে, আমরা দেখতে পারতেছি ডিকে লেখা আছে, যেটা আমরা সিডির জায়গায় লিখবো। তো এই ডিকেটা আমরা এই জায়গায় অনেকগুলো তো কমান্ড আছে, তো এই জায়গায় দেখতে পাচ্ছি git clone http github.com Saeed Hasan 7840 কিন্তু লেখা আছে এই জায়গা। তো 7840 হচ্ছে এটা আমার ইউজার নেম। তো এই জায়গায় আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পর স্ল্যাশ দিয়ে এই জায়গায় যে স্ক্রিপ্টের যেই সিডির নেমটা দিবেন ওই নেমটা এই জায়গায় দিয়ে দিবেন। তো আমার স্ক্রিপ্টের সিডির নেম তো দিছি ডিকে, তাই আমি এই জায়গায় বিকাশটা কেটে ডিকে দিয়ে দিলাম। এটা হচ্ছে আরেকটা স্ক্রিপ্টের কমান্ড। তো এই জায়গায় সিডির জায়গায় আমি ডিকে দিয়ে দিব। তো এই জায়গায় বিকাশ ডট পাই লেখা আছে, তো এই জায়গা থেকে আমি বিকাশটা কেটে এই জায়গায় ডিকে দিয়ে দিব, কারণ আমি ডিকে ডট পাই দিছিলাম, আমি স্ক্রিপ্টটার যে নেমটা দিছিলাম ওটা ডিকে ডট পাই দিছিলাম। তো আমি এটা পুরোটা কপি করে নিলাম। এখন কপি করে দেখব যে এটা আমাদের টার্মক্সের মধ্যে রান দিলে কি এটা রান হয় কিনা, এটা কি আমাদের ভালো করে খুব ভালো করে স্ক্রিপ্টটা কি আপনাদের আপলোড দেওয়া হয়েছে কিনা, এটাই এখন আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসলাম সরাসরি টার্মক্সের মধ্যে। তো আমাদের স্ক্রিপ্টটা দিয়ে এখন আমরা রান দিচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে রান কিন্তু হচ্ছে আমাদের স্ক্রিপ্টটা, তার মানে আমাদের গিটহাবে কিন্তু আমাদের স্ক্রিপ্টটা কিন্তু আপলোড হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আপলোড হয়েছে, তো কোনো ভুল হয় নাই। তো সেম এভাবে আপনারাও আপনাদের যে গিটহাব আছে ওই গিটহাবে কিন্তু স্ক্রিপ্টগুলো আপলোড দিতে পারবেন অন্যের স্ক্রিপ্টগুলো এডিট করে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। Thanks for watching video.